আচ্ছা আচ্ছা ঠিক আছে। না না, আমি ওটা বলিনি, আমি বলেছি ঘুম। তুমি বললে না ঘুমাবে, তা বলছি যখন কোনো কাজ মনোযোগ দিয়ে করবে দেখবি একটা ঘুম ঘুম ভাব আসে। তাই আমার ঘুমের ভাব আসছে, বাট ঘুমোনো ঘুমানোর ইচ্ছাটা আমার নেই, সেটাই বলছি। Thank you everyone, please like and subscribe my channel. जल्दी जल्दी लाइव को लाइक कर देना, नहीं हो तो चैनल को भी सब्सक्राइब कर देना, हो सके तो मेंबरशिप ज्वाइन कर लो। মিঠুন দা এসেছিল, এবার আমি কিছুক্ষণের জন্য মেম্বারশিপ লাইভে গেছি, এবার আমি জানি না দাবাই এসেছে। আমি জাস্ট পাঁচ মিনিট ছিলাম, পাঁচ মিনিট থেকে বেরিয়ে এসেছি। এবার আমাকে বলছে আমি জেগে গেছি, তুমি বেরিয়ে এসেছো, তাই আমার পরে রাগ করে রাগ করে দেখছে লাইভে। আমি জানি মিঠুন দা লাইভে দেখছে, আমার সঙ্গে কথা বলছে না, আমার লাইভ থেকে কখনোই যাবে না। চুপচাপ দেখছে, কথা বলছে না, বলেছে কম কথা বলবো। ডেমো দেখবে। মিঠুন দা মানুষটা একদমই ভালো নয়, বউ থাকতেও শুধু গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড খুঁজে বেড়ায়, আবার বলছে মিঠুন দা নাকি বিয়ে করবে। Thank you everyone, please like कर दो एंड सब्सक्राइब my channel. जल्दी जल्दी लाइव को लाइक कर दो, नहीं हो तो चैनल को भी सब्सक्राइब कर दो, प्लीज सपोर्ट मी। না না, মিঠুন দা নেই, আমি মিঠুন দার নামে নিন্দা করলাম যাতে মিঠুন দা আমাকে একটু রেগে কিছু বলুক। নেই নেই চোরানা, ওকে সরি মিঠুন দা, আমি তোমার পরে তোমাকে রাগাচ্ছিলাম যাতে তুমি কথা বলো।
নেই মিঠুন দা, মিঠুন দা বলছিল বাড়ি যাবে। পুরুষ মানুষের কষ্ট তাই এমনটা কেন হয়? না, আমি যেটা বললাম এটা জাস্ট আমি মিঠুন মিঠুন দা যেটা আমার কথা উত্তর দেয় তাই, কারণ আমি জানি দাদাভাই আমার লাইভে আছে। এমনকি তুমি আজকে আমার লাইভে ছিলে না, তখন দাদাভাই বলছে যে জয় বাবা লোকনাথ এসো কিছু করো, কারণ আমার লাইভটা ভালো হচ্ছিল না তখন বলছিল। তখন আমিও তোমাকে বলেছিলাম, বাট তুমি তখন ছিলে না। তো মিঠুন দা আছে, আমার বিশ্বাস মিঠুন দা আমার লাইভ দেখছে। হাই প্রকাশ, welcome. দাদাভাই প্রমাণ করে দাও না তুমি আছো লাইভে। Thank you everyone, support me, subscribe my channel please.